Kolkata লিগে ছুটছে ইস্টবেঙ্গল। জেসিনের গোলে ভবানীপুরকে হারিয়ে শীর্ষে লাল হলুদ। ভবানীপুরকে হারিয়ে কলকাতা লিগের গ্রুপ বিতে পয়েন্ট তালিকায় শীর্ষে উঠল ইস্টবেঙ্গল। সোমবারের ম্যাচের আগে ইস্টবেঙ্গল এবং ভবানীপুরের সমসংখ্যক ম্যাচে দুদলেরই পয়েন্ট ছিল সমান। সেই নিরিখে দুদলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল এটি। জেসন টিকের গোলে জয় পেল লাল হলুদ ব্রিগেড। ভবানীপুরকে এক শূন্য ব্যবধানে হারিয়ে এগিয়ে গেল ইস্টবেঙ্গল। ম্যাচের সাত মিনিটে পেনাল্টি পায় ইস্টবেঙ্গল। গোল করতে ভুল করেনি জেসিন। ম্যাচের বাকি সময় চেষ্টা করেও গোল করতে পারেনি ভবানীপুরের ফুটবলাররা। এই গোলই শেষ পর্যন্ত তিন পয়েন্ট হলো লাল হলুদ শিবিরে। এবারে কলকাতা লিগে অন্য দুই প্রধান মোহনবাগান এবং মোহামেডান যখন ধাক্কা খাচ্ছে, তখন মসৃণ গতিতে এগোচ্ছে ইস্টবেঙ্গল। লাল হলুদ কেরল ব্রিগেড এবার অন্য দলগুলির তুলনায় বেশ কিছু বেশি তৈরি, যা ইস্টবেঙ্গলের সাফল্যের অন্যতম কারণ। এদিনে তিন পয়েন্টে সুপার সিক্স পর্বে ইস্টবেঙ্গলের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। কলকাতা লিগে আটটি ম্যাচ খেলে ইস্টবেঙ্গলের পয়েন্ট হলো বাইশ। হেরে যাওয়ায় উনিশ পয়েন্টে আটকে থাকলো ভবানীপুর। দ্বিতীয় স্থানে থাকলো তারা। আপনার কি মনে হয় কলকাতা লিগে কি এবার ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।